আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে মেহেরপুর জেলার থেকে বাইরে এসেছে, এই গাড়িটা মেহেরপুর বিক্রি হলো। গাড়িটা কেইস ওয়ান নতুন মডেলের ট্রলি গাড়ি, সাত কমপ্লিট ট্রলি গাড়ি। ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা মেহেরপুর, গ্রাম পিরোজপুর।
মেহেরপুর।
জি।
মেহেরপুর থেকে আপনি এখানে এসেছেন গাড়ি নেওয়ার জন্য।
জি।
এটা আপনার একটু ডাউট লাগলো না যে আপনি বগুড়াতে যাবেন গাড়ির জন্য? এটা কেমন?
না, আপনাদের মূলত আমরা আপনাদের ভিডিও দেখে এসেছি, আর আপনার সবগুলো ভিডিওই আমরা দেখছি। দেখার পরে একটা আপনার প্রতি একটা আত্ম আত্মবিশ্বাস তৈরি হয়েছে। পরে আসলাম, আসার পরে দেখছি অনেক কথা কাজে অনেক মিল আছে।
হুম, কথা কাজে অনেক মিল আছে, বুঝতে।
জি।
গাড়ি কি আপনাদের পছন্দ হয়েছে?
জি, গাড়ি আমাদের পছন্দ হয়েছে।
আপনার পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ।
জি, গাড়ি আমার পছন্দ হয়েছে।
গাড়িতে উঠে বসেন। এটা হচ্ছে হলো কেইস ওয়ান ট্রলি গাড়ি। আলহামদুলিল্লাহ এনারা মেহেরপুর থেকে এসেছে, মানে প্রায় দুশো কিলোমিটারের রাস্তা, সেখান থেকে আমাদের এখানে এসেছে একটা গাড়ি নেওয়ার জন্য। সুন্দর একটা গাড়ি, কেইস ওয়ান ট্রলি গাড়ি, ফুল গাড়ি, চায়না গাড়ি। যেসব বাইরে চায়না গাড়ি নিতে চান আমাদের এখানে যোগাযোগ করবেন, ট্রলি গাড়ি চায়না গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। এটা বৃষ্টির দিনের সুবিধার জন্য এই সিস্টেম গাড়িটা আমরা করছি, কোম্পানি থেকে নিয়ে এসেছে এই গাড়িটা। এই যে দেখেন ছাদ আছে, গ্লাস আছে, সামনে মোড়া, বৃষ্টিতে ভিজবে না আর কি মনে করেন, মানে না ভেজার কারণে এই সিস্টেমটা করা আর কি মনে করেন। যাত্রীও এখানে আরামে বসে যেতে পারবে, ভিজবে না আর কি মনে করেন। এই যে ড্রাইভার সাহেব এখানে বসে চালাতে পারবে আলহামদুলিল্লাহ। মনে করেন গাড়ি তো আপনার পছন্দ হয়েছে?
জি, গাড়ি আমার পছন্দ হয়েছে।
গাড়ি পছন্দ হয়েছে তাই না? আপনার যাত্রী এরকম মানে এলাকায় তো এ ধরনের গাড়ি নেই।
না না, এলাকায় এই গাড়ি নেই। আর এই গাড়িটা আপনার যাত্রীও যাইতে পারবে ভালোভাবে, বা সব দিকে যাত্রীর সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির যাত্রীর সুবিধা আছে, রোদ লাগবে না বৃষ্টির দিনে, মানে সুবিধা আছে আর কি মনে করেন, বুঝতে পারছেন।
জি জি জি, যাত্রীদের সুবিধা আছে।
হ্যাঁ, এই যে এই গাড়িটা দেখতেছেন আপনারা, এখানে মনে করেন যে যে পাও উঠানের একটা ইয়ে আছে, সেটা ওই যে গাড়িতে উঠবো দেখে এটা লাগানো হয়নি, মানে ছিদ্র আছে, এখানে একটা পাওদানি আছে মনে করেন আপনার। এই পাওদানি উপরে পাড়া দিয়ে যাত্রীরা এর উপরে উঠে আরামে বসে যেতে পারবে। এই যে ভাই সামনে আমরা দেখাচ্ছি মনে করেন আলহামদুলিল্লাহ। এই যে এরকম সিট আছে মনে করেন, দেখি এটা বসেন তো,
আমাদের জেলায় আমাদের জেলায়
এই যে আরামে এরকম বসে যেতে পারবেন। এই যে দেখেন ছাদ, আসলে এখানে আরামদায়ক আর কি আর কি মানে অনেক সুন্দর একটা গাড়ি, কোয়ালিটি সম্পন্ন, ভালো ভালো একটা গাড়ি আর কি মনে করেন। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান সেসব বাইরে রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে অরিজিনাল গাড়ি নিতে পারবেন। এই যে গাড়িটা ফুল ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন গাড়িটা কত সুন্দর একটা গাড়ি,
অনেক সুন্দর। কুষ্টিয়া হেভি হাইওয়ে রোড। গাংনী আপনার রোড সুন্দর, হেভি রোড,
গাড়ির কোয়ালিটি অনেক ভালো।
ঢাকাতে।